হুদাইবিয়ার সন্ধির দিন সাহাবায়ে কেরামের পানি শেষ হয়ে গিয়েছিল, এমনকি অজু ও পান করার জন্য এক ফোঁটা পানি অবশিষ্ট ছিল না কোথাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সুরাই পানি ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সেই সুরাই থেকে অজু করেছিলেন, তখন সবাই হুজুরের পাশে সমবেত হলেন এবং ফরিয়াদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে তো এক ফোঁটা পানিও অবশিষ্ট নেই, আমরা অজুও করতে পারছি না এবং তৃষ্ণাও নিবারণ করতে পারছি না, কারণ আমাদের কাছে খাবার পানিও নেই, অজুর পানিও নেই, আমরা তৃষ্ণায় অস্থির হয়ে পড়েছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে নিজ হাত মুবারক সুরাইতে ঢুবালেন, সে হাতকে সুরাইতে ঢুকালেন। লোকেরা দেখলেন যে হুজুরের হাত মুবারক 5 আঙ্গুল দিয়ে 5টি ঝর্ণা প্রবাহিত হলো। সবাই সেই ঝর্ণা সমূহ থেকে পানি সংগ্রহ করতে লাগলেন এবং প্রত্যেক ইচ্ছা মাফিক পানি পান করলেন এবং অজু করে নিলেন। হযরত জাবেরের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে তখন কত লোক ছিল? তিনি বলেন, ওই সময় যদি 1 লক্ষ লোকও হতো পানির কমতি হতো না, তবে আমরা ওই সময় 1500 ছিলাম। যেই সময় সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুরাই পানি থেকে অজু করতেছিলেন, ওই সময় উপস্থিত 1500 মানুষ ছিল। এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই সময় যদি 1 লক্ষ মানুষও হতো তাও পানির কমতি হতো না, তবুও পানির কমতি হতো না। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এতিম ও ক্ষমতা দান করেছেন। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই এখতিয়ার ও ক্ষমতা দান করেছেন যে তিনি সামান্য জিনিসকে অধিক করে দিতে পারেন, না থেকে হ্যাঁ, অস্তিত্বহীন থেকে অস্তিত্ববান করা আল্লাহর কাজ এবং সামান্য থেকে অধিক করা এই কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা করার ইখতিয়ার দিয়ে দিয়েছিলেন, যার কারণে অল্প একটু পানির থেকে 1500 মানুষ অজু করতেছে, অজু করেছিল। এটা কিন্তু ছোট্ট কথা না, এটা অনেক বড় কথা। কিসের জন্য দিয়েছে? তাকে ভালোবেসে দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ভালোবেসে তার থেকে এই মোজেজা দিয়ে দিয়েছেন। এখনো আছে এমন মোজেজার অনেক মানুষ, এমন মোজেজার অনেক মানুষ আছে, দেখবেন তারা যখন কোথাও যায় তাদের সেই কদমে ভালো ভালো ফসল ফলে, তাদের সেই মানে তারা যে জায়গায় খাবার খায় সেই জায়গায় খাবারের অনেক বরকত হয়ে যায়। এটা আল্লাহ তাআলা তার ভালো ব্যক্তিদের ছাড়া অন্য কাউকে এই এখতিয়ার দেন না।
তাহলে আল্লাহ তাআলার ভালো ব্যক্তি হলে লাভ আছে না ক্ষতি আছে? শুধু লাভ। এই জন্য রবের ভালো ব্যক্তি হওয়া লাগবে, কারণ রবের ভালো ব্যক্তি হতে পারলে আপনি সফল। আর আপনি যদি রবের ভালো ব্যক্তি হতে না পারেন, রবের প্রিয় ব্যক্তি না হতে পারেন, তাহলে আপনার জীবন ব্যর্থ। এই জন্য রবকে ভালোবাসা লাগবে, রবের প্রিয় ব্যক্তি হতে হবে, তাহলে তিনিও আমাদেরকে অল্প জিনিসের মধ্যেই অনেক করে দিবেন। অনেকে দেখবেন পড়া পারেন না, অনেকেই দেখবেন কাজ করেন কাজে বরকত হয় না, অনেকেই দেখবেন টাকা উপার্জন করেন টাকায় বরকত হয় না, অনেকেই অন্যান্য ব্যবসা বাণিজ্য করে টাকায় বরকত হয় না, ব্যবসায় বরকত হয় না, অনেকে অনেক ঘুমায় কিন্তু তবুও তার খালি ঘুমই ধরে, ঘুমে বরকত হয় না। অনেকে আবার শুধু জেগেই থাকে, তার ঘুম আসে না। অনেকে আছে খালি ঘুম আসে। এইগুলো সব কি রবের একটা দান। যে যেমন করেছে তাকে তেমন প্রতিদান দিচ্ছেন। কেউ যদি ভালো করে তারও প্রতিদান তাকে দেওয়া হয়, কেউ যদি খারাপ করে তারও প্রতিদান তাকে দেওয়া হয়। এই জন্য রবের প্রিয় হতে পারলেই রব আমাদেরকে সফলতা দেখাবেন, সফলতা দান করবেন। দেখেন, যার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাছের ব্যক্তি হতে পেরেই কিন্তু তার হাতের থেকে এত সুন্দর অজুর পানি বাহির হচ্ছিল তার আঙ্গুল থেকে। আর এই পানি শুধু একজন না, দুইজন না, তিনজন না, চারজন না, শত শত মানুষ। এমনকি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বিশ্বাস ওই সময় যদি 1 লক্ষ মানুষও হতো, তবুও এই 1 লক্ষ মানুষই এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পানির একটা আঙ্গুল থেকে যে পানি জারি হয়েছিল, এই পানি দিয়ে 1 লক্ষ মানুষই ওযু করতে পারতো। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রবের প্রিয় ব্যক্তি হতে হবে। রবের প্রিয় ব্যক্তি হতে পারলেই আপনি সফল। আর আপনি যদি রবের প্রিয় ব্যক্তি হতে না পারেন তাহলে আপনার জীবন ব্যর্থ, আপনার চলাফেরা ব্যর্থ, আপনার খাওয়া দাওয়া ব্যর্থ, আপনার ঘুমানো ব্যর্থ, আপনার কর্ম ব্যর্থ, আপনার টাকা ব্যর্থ, আপনার সম্পদ ব্যর্থ, আপনার অর্থ ব্যর্থ, আপনার ছেলে ব্যর্থ, আপনার স্ত্রী ব্যর্থ, আপনি নিজেও ব্যর্থ। এই জন্য রবের প্রিয় ব্যক্তি হতে হবে। আর রবের প্রিয় ব্যক্তি তো তখনই হওয়া যায় যখন রবের কাজ করা যায়। একজন মানুষের ভালো হতে হলে তো তার কাছে তার ভালো লাগার জিনিসগুলো নিজের মধ্যে ফিট করতে হয়, তবে আপনি তার প্রিয় ব্যক্তি হতে পারবেন। এই জন্য রবের কাছে প্রিয় হতে হলে তো রবের হুকুম, রবের বিধান, রবের নিয়ম সেগুলো মেনে চলতে হবে, তবে আপনি রবের কাছে প্রিয় ব্যক্তি হতে পারবেন, তবে আপনি সফল হবেন, তবে আপনি সাকসেস হতে পারবেন। এই জন্য রবের প্রিয় ব্যক্তি হতে হলে রবের সঙ্গে ভালোবাসা তৈরি করতে হলে রবের নিয়মে চলতে হবে। আপনি যদি আপনার নিয়মে চলেন তাহলে রব আপনাকে ভালোবাসবে না।
যেমন আপনি আপনার বাবার প্রিয় সন্তান হতে হলে আপনার বাবার কাছে যেই কাজগুলো, যে কথাগুলো, যে কর্মগুলো ভালো লাগে সেইগুলো না করা পর্যন্ত যখন আপনি আপনার বাবার কাছে প্রিয় ছেলে হিসাবে গ্রহণযোগ্য হতে পারেন না, বড় বোনের কাছে, বড় ভাইয়ের কাছে ভাই যেগুলো বলে সেইগুলো না শোনা পর্যন্ত, বোন যেগুলো বলে সেগুলো না শোনা পর্যন্ত, যেমন ভাইয়ের কাছে, বোনের কাছে প্রিয় ভাই হিসাবে, প্রিয় বোন হিসাবে গ্রহণযোগ্যতা পাওয়া যায় না, ঠিক তেমনইভাবে আপনি যদি রবের কাছে ভালোবাসা করতে চান, রবের সঙ্গে ভালোবাসা তৈরি করতে চান, রবের প্রিয় হতে চান, তবে আপনাকে রবের কাজ করতে হবে। এই জন্য সবাই ভালো পথে চলবেন, ভালো পথে ঘুরবেন, ভালো কথা বলবেন, ভালোভাবে চলাফেরা করবেন।